ও মেয়ের লেখাপড়ার ধার ধারে না, মুখে মুখে পণ্ডিতি। তারা হবিগঞ্জের ভার্সিটিতে প্রেম করে বেচাকিনি গো, প্রেম করে বেচাকিনি। ওরে কত কালার লাগাই মেয়ের চুলে।
শাবাশ।
কত কিছু দেখলাম। জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, শাশুড়ি মা কইলে কথা না রাখিলেও চলে না গো, না রাখিলেও চলে না। ওরে ইজ্জত থাকবে না উচিত কইলে। কত কিছু দেখলাম কলির কালে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সামনে কিন্তু কালাডোবা, কালাডোবা ফালাই আসছে কিন্তু রত্নাতে। রত্না কিন্তু পুরা ভাইরাল। এই ভাইরাল জায়গায় দুই ভাইরাল ব্যক্তি কিন্তু গান গাবে, জহির পাগলা আর ইকবাল, ভাইরাল ইকবাল। ভাই, তুমি কি লাগাইলা ভাই? সারা বাংলাদেশে তো তুমি ভাইরাল।
ভাই।
ইকবাল ভাইরাল, আজকে গাইবে কিন্তু জহির পাগলা। আর আমাদের চাচার সাথে আছে, চাচার নাম জানো কি? সবুজ বায়াতি। তার ওই যে পুরাতন একদম ভাই দুতার, এটা সুর কিন্তু অনেক সুন্দর। সেই সুরের তালে তালে আমাদের জহির পাগলা একটা গান গাবে। তাহলে শুরু করো।
ওরে জামানার হাল বালা না, জামানার হাল বালা না, জামানার হাল বালা না, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
আহা!
ও ভাই, জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, ঘরের বিবি কইলে কথা না রাখিলেও চলে না গো, না রাখিলেও চলে না।
শুনে না।
জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, শাশুড়ি মা কইলে কথা না রাখিলেও চলে না গো, না রাখিলেও চলে না।
শুনে না।
ওরে ইজ্জত থাকবে না উচিত কইলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। এই জামানার হাল বালা না, জামানার হাল বালা না, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে। কত কিছু দেখলাম কলির কালে।
শাবাশ।
আইরে, এই দেশের মাতবর যারা, তারাই করে দুর্নীতি, তাহার চেয়ে অধিক ভালো রাস্তাঘাটের ডাকাতি গো, রাস্তাঘাটের ডাকাতি।
ঠিক।
ও ভাই, এই দেশের মাতবর যারা, তারাই করে দুর্নীতি, তাহার চেয়ে অধিক ভালো রাস্তাঘাটের ডাকাতি গো, রাস্তাঘাটের ডাকাতি। ও কেউ ঘুষ খায়া বিচার করে মেলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। এই জামানার হাল বালা না, জামানার হাল বালা না, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে।
শাবাশ।
কত কিছু দেখলাম কলির কালে। ও মেয়ের লেখাপড়ার ধার ধারে না, মুখে মুখে পণ্ডিতি, তারা কলেজ ভার্সিটিতে তারা প্রেম করে বেচাকিনি গো, প্রেম করে বেচাকিনি।
শাবাশ!
ও মেয়ের লেখাপড়ার ধার ধারে না, মুখে মুখে পণ্ডিতি, তারা হবিগঞ্জের ভার্সিটিতে প্রেম করে বেচাকিনি গো, প্রেম করে বেচাকিনি। ওরে কত কালার লাগাই মেয়ের চুলে, কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
শাবাশ!
ও ভাইয়ের 2 টাকা রোজগার চলে না, ও দেখি গুলিপ সিগারেট খায়, আবার শালা শালি লইয়া আবার সিনেমা দেখিতে যায় গো, সিনেমা দেখিতে যায়। ভাইয়ের 2 টাকা রোজগার চলে না, ও দেখি বেঞ্চন সিগারেট খায়, শালা শালি লইয়া আবার সিনেমা দেখিতে যায় গো, সিনেমা দেখিতে যায়। ওরে বাংলা তয়া ইংরেজি মারে, কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
শাবাশ!
জামানার হাল ভালা না, জামানার হাল ভালা না, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
শাবাশ!
ও মেয়ের লেখাপড়ার ধার ধারে না, মুখে মুখে পণ্ডিতি, কলেজ ভার্সিটিতে তারা প্রেম করে বেচাকিনি গো, প্রেম করে বেচাকিনি। ও মেয়ের লেখাপড়ার ধার ধারে না, মুখে মুখে পণ্ডিতি, কলেজ ভার্সিটিতে তারা প্রেম করে বেচাকিনি গো, প্রেম করে বেচাকিনি। ওরে কত কালার লাগাই মেয়ের চুলে, কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। এই জামানার হাল ভালা না, জামানার হাল ভালা না, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
বাহ, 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 খুব সুন্দর একটি গান গাইলো ভাই। আমরা কিন্তু রত্নাতে বসে গানটা গাইছি আমাদের সেই পাগল জহিরে। তো আপনারা যদি এরকম গান আর শুনতে চান, এই ফেসবুক পেজটায় ফলো করে রাখুন, নাহলে মিস করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আর আসসালামু আলাইকুম।